পাটের পরে যায় জাতকলসি, জাতকলসির পরে তিনটি সুসজ্জিত ঘোড়া, যেটা ভারতবর্ষের আমার মনে হয় কোনো জায়গাতে হয় না, যেখানে সুসজ্জিত ঘোড়াতে তিনটি ঘোড়াতে তিনজন ঠাকুর যাবেন। প্রথমে যাবে স্বরূপনারায়ণ, তারপর মাঝখানে যাবে মাদানা এবং শেষে যাবে ধর্মরাজ। যেমন তাঁতি পুকুর, পুকুর আছে, সেই পুকুরে যাবে এবং সেটা আমাদের এখান থেকে অনেক বাজনা এবং এর সঙ্গে আনন্দের সঙ্গে সব নাচানাচি করে ঠাকুর সুসজ্জিত একটা সুসজ্জিত একটা প্রসেসের মধ্যে যাবে একটা। হ্যাঁ, সেখানে ওখানে গিয়ে সারা রাত থাকবে, সারা রাত থাকবে সেখানে। হ্যাঁ, বানপোড়া রাত 1টার সময় বানপোড়া শুরু হবে। বানপোড়া শেষ হয়ে যাওয়ার পরে সকালে আবার ঠিক ওইভাবেই আবার ফিরে আসবে। এই মন্দির হ্যাঁ, প্রায় 500 বছর, আনুমানিক 500 বছর। মহাপুরুষ আমরা যেটা শুনেছি যে ধর্মদাস পাল বলে একজন ব্যবসায়ী রানীগঞ্জে গেছিলেন ব্যবসা করতে, তখন দামোদরে কোনো ব্রিজ ছিল না। তখন তিনি ফেরার সময় একটি পাথর পান। সেই পাথরটি তাকে একটা একটা মানে অন্যরকম তার কাছে ফিলিং হয় এবং সে পাথরটি নিয়ে এসে নদীতে একবার ফেলে দিয়ে সেটা আবার তার কাছে ফিরে আসে। ফিরে আসার পর তার সন্দেহ হয় যে ঠাকুর কিছু একটা কিছু আছে। আনার পরে যে বাটখারাতে দিয়ে যেখানে দেখছে সেটা ওজন বেশি হয়ে যায়, তার সন্দেহ হয়। তখন ঠাকুর ওকে স্বপ্নাদেশ দেন যে তুমি আমাকে প্রতিষ্ঠা করো এখানে এবং আমার মাহাত্ম্য প্রচার করো। তখন তার পক্ষে এটা করা সম্ভব ছিল না একার পক্ষে। তখন তিনি এখানকার যারা ছিলেন বেতলের যারা পুরোনো লোক ছিলেন, রায়দের এবং পালদের বা পুরো গ্রাম মিলে আর কি, তখন এই ধর্মরাজকে এখানে প্রতিষ্ঠা করা হয়। তখন ছোট মতো আকারে হতো, তারপর আস্তে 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 আজকে এটা এখন এই বদ্রি জায়গাতে এসেছে। বাবা ধর্মরাজ এখান থেকে প্রায় ধরুন বাঁকুড়া মানে 22-30 কিলোমিটার একটা সারাউন্ডিং সবাই আজকে আসে। এবং আমাদের সবচেয়ে যেটা ভালো দিক যে বেলেতোড়ে যারা যেখানে যে আছেন, ভারতবর্ষের যেখানে যে আছেন, আজকে আসার চেষ্টা করেন। দুর্গাপুজোতে না আসতে পারে, কিন্তু এই ধর্মরাজের ইয়েতে কাজে না আসতে চেষ্টা করেন। হ্যাঁ, আনুমানিক 350 মতো হয়েছে। 450, 450 মতো। না, আশেপাশে গ্রাম থেকে, আশেপাশে গ্রাম থেকে। হ্যাঁ, বেলেতোড় ধর্মরাজ গাছ। কিন্তু যেটা এখন যেটা হয়ে গেছে, এখন বেলেতোড় শুধু না, আশেপাশে সমস্ত গ্রাম মিলে হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এবারে যেমন একটু বেশি করা হয়েছে, যেটা যেটা মেন আকর্ষণ আর কি, 10টা ঢোল আছে, 5টা ব্যান্ড আছে, 50টা ঢাক আছে। হ্যাঁ, এটাকে আমরা বিভিন্ন তিনটে ঘোড়া এবং ওই দুটো যে পাট এবং চাঁদপুরের সাথে ভাগ করে দেওয়া হবে। হ্যাঁ, যেখানে যেমন প্রয়োজন।